হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সন্ধ্যাবেলা, সন্ধ্যা এখনও হয়নি, বার হচ্ছি। কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও নিয়ে যাবো আজকে, দেখতে থাকো ভিডিওটা। কোথায় যাচ্ছি আমরা দুজন মিলে বার হচ্ছি। রাস্তা তো পুরো সমুদ্র হয়ে গেল, দীঘার ফিল পাচ্ছি আমরা। ইস, যা আমার পা ভিজে গেল, পুরো পানিতে থই থই করছে সব। বেরোতে বেরোতে কি সন্ধ্যা হয়ে গেল। চলো কোথায় যাচ্ছি? মেকআপের জন্য না, মেকআপ করিনি আমি আজ।
Skin care.
হ্যাঁ, ফাইনালি এখানে আমাদের বাইকটা পার্কিং করছি, পার্কিং করে আমরা ভিতরে যাব। তো বন্ধুরা, আজ এসেছি নিউ টাউনের exhibition গ্রাউন্ডে, যেখানে চলছে 2025 সালের জমজমাট এক্সপো মেলা। এই মেলার লোকেশন হল নিউ টাউন exhibition গ্রাউন্ড। এখানে 10 তারিখ, আগস্টের 10 তারিখ পর্যন্ত মেলা চলবে। বিকাল 3টা থেকে 9টা পর্যন্ত মেলা চলে। টিকিট আছে, টিকিটের মূল্য হচ্ছে 10 টাকা। এখানে গেটটা, মেলার গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে প্রথমেই নজর কাড়ছে জামদানি শাড়ি। জামদানি শাড়ি থেকে শুরু করে হস্তশিল্পের গিফট আইটেম সব কিছু একদম পকেট ফ্রেন্ডলি দামে। কাপড়, জুয়েলারি, ঘর সাজানোর জিনিসগুলো সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে এক ছাদের মধ্যে। এখানে যে জিনিসগুলো দেখছেন সবই মাত্র 40 টাকা করে। এখানে শুধু জুয়েলারি নয়, জুয়েলারি থেকে শুরু করে home decor, electric gadget, kurti, তুমি চুড়িদারের পিস সমস্ত কিছুই পেয়ে যাবে। এখানে হোম ডেকরের জিনিস দেখছি আমরা, সমস্ত কিছু রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। এখানে 999-এ 3 পিস ছিল। আমি এখান থেকে কিছু কালেকশান নিয়েছি, তোমাদেরকে পরে নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। এখানে ঘর সাজানোর জিনিস দেখছিলাম, ঘর সাজানোর জিনিস ছিল, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ছিল অরিজিনালের মতো দেখতে, খুবই ভালো। এখানে কিচেনের সমস্ত রকম মানে জিনিস পেয়ে যাবে এক ছাদের নিচে। এখানে তো তোমার ঘুরে ঘুরে খিদে পেয়ে গেলে এখানে প্রচুর রকমের ফুড আইটেম ছিল। এখানে শুধু কেনাকাটা নয়, ছোটো বড় সবার জন্য রাইড ছিল, ট্রেন, নাগরদোল্লা, আরও বিভিন্ন ধরনের রাইড ছিল। এখানে আমরা হোম ডেকোরেশনের কিছু আইটেম দেখছিলাম। তো বন্ধুরা, এই ছিল নিউটাউনের এক্সপো অ্যান্ড ফেয়ার। এক ছাদের নিচে আনন্দ, কেনাকাটা, খাওয়া দাওয়া সব কিছু এক ছাদের নিচে। ভিডিওটা ভালো লাগলে like, share এবং comment ফলো করতে ভুলবে না। সো টাটা, দেখা হচ্ছে।